দুনিয়ার দশটি সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় ঘটনা যেগুলো বিজ্ঞানীরাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। নম্বর দশ, মম ক্লাউডস। আকাশে বিভিন্ন আকৃতির মেঘ দেখতে পাওয়া যায়, তবে মম ক্লাউডস একেবারে আলাদা। এই মেঘগুলো উল্টো ঝুলে থাকা কাপড়ের থলে বা গোল পাউচের মতো দেখতে। এগুলো সাধারণত ঠান্ডা ও গরম বাতাসের মিশ্রণে তৈরি হয়। মম ক্লাউডস দেখা এক বিরল অভিজ্ঞতা এবং বেশিরভাগ ক্ষেত্রে ঝড়ের আগে দেখা যায়। এগুলো মূলত আমেরিকার সমতলভূমি অঞ্চলে দেখা যায়। নম্বর নয়, অরোরা বোরিয়ালিস, নর্দার্ন লাইটস। পৃথিবীর আকাশে আলোর এই রঙিন খেলা এক জাদুময় অভিজ্ঞতার মতো। এটি উত্তর মেরুর কাছাকাছি দেশগুলো যেমন নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডে দেখা যায়। সূর্যের সৌরবায়ু যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংঘর্ষ করে তখন এই মনোমুগ্ধকর দৃশ্য তৈরি হয়। শীতকালে এটি সবচেয়ে বেশি দেখা যায়। নম্বর আট, মুভিং স্টোনস, ডেথ ভ্যালি। আমেরিকার ডেথ ভ্যালির এই পাথরগুলো কোনো প্রাণী বা মানুষের সংস্পর্শ ছাড়াই নিজের জায়গা পরিবর্তন করে। এই পাথরগুলোর পেছনে থাকা দাগ প্রমাণ করে যে তারা নড়াচড়া করে। বিজ্ঞানীরা মনে করেন বরফ, বাতাস এবং মাটির মিশ্রণের কারণে এটি ঘটে। তবে এই ঘটনা নিজ চোখে দেখা সত্যি রহস্যময়। নম্বর সাত, লেন্টিকুলার ক্লাউডস। আকাশে ইউএফের মতো দেখতে মেঘ দেখেছেন? এগুলো লেন্টিকুলার ক্লাউডস, যা দ্রুত বাতাস পর্বতের সঙ্গে ধাক্কা খেয়ে গোলাকৃতির মেঘ তৈরি করে। এগুলো সাধারণত পাহাড়ি অঞ্চলে দেখা যায়, যেমন হিমালয় বা রকি মাউন্টেন। নম্বর ছয়, ফায়ার রেনবো। আকাশে আগুনের শিখার মতো দেখতে রঙিন রংধনু। এটি তৈরি হয় যখন সূর্যের আলো মেঘের বরফকণার সঙ্গে প্রতিফলিত হয়ে রঙিন প্যাটার্ন তৈরি করে। এটি একটি বিরল দৃশ্য এবং উপযুক্ত সময় ও জায়গায় থাকতে হয় এটি দেখার জন্য। নম্বর পাঁচ, লাইট পিলার্স। শীতকালে ঠান্ডা রাতে মাঝে মাঝে আকাশে লম্বা আলোর খুঁটি দেখা যায়। এগুলো তখন সৃষ্টি হয় যখন আলো বরফের কণার সঙ্গে প্রতিফলিত হয়। সাধারণত এটি আর্কটিক অঞ্চলে দেখা যায়। নম্বর চার, স্পটেড লেক, কানাডা। কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত এই হ্রদ গ্রীষ্মে শুকিয়ে যেতে শুরু করে এবং এতে গোল আকৃতির দাগ তৈরি হয়। এই দাগগুলো বিভিন্ন রঙের হতে পারে, যেমন সবুজ, হলুদ এবং নীল। হ্রদে থাকা খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং সালফেট এই দাগগুলোর কারণ। নম্বর তিন, underwater crop circles, Japan. জাপানের সমুদ্রের নিচে গোল আকৃতির প্যাটার্ন দেখা যায় যা এলিয়েনদের তৈরি বলে মনে করা হয়। তবে এটি পাফার ফিশ নামের মাছ তৈরি করে। তারা তাদের সঙ্গীকে আকর্ষণ করতে এটি তৈরি করে। নম্বর দুই, ক্যাটাটুম্বা লাইটনিং, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার ক্যাটাটুম্বা নদীতে প্রতিবছর প্রায় দুইশো ষাট রাত বজ্রপাতের এক অপূর্ব দৃশ্য দেখা যায়। উষ্ণ পানি এবং আর্দ্র বাতাসের কারণে এই বজ্রপাতের সৃষ্টি হয়। নম্বর এক, ক্রুকড ফরেস্ট, রাশিয়া। রাশিয়ার এই বনটি নাচতে থাকা গাছের জন্য বিখ্যাত। এখানে গাছগুলোর কাণ্ড সোজা না হয়ে অদ্ভুত আকৃতিতে বাঁকা। এটি মাটি, বাতাস এবং গাছের জিনগত বৈশিষ্ট্যের কারণে হতে পারে বলে বিজ্ঞানীদের মত। এই ঘটনা এবং দৃশ্যগুলো প্রকৃতির জাদুকরী আর রহস্যময় রূপ প্রকাশ করে। আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন তাহলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।